পিছলা অনেক না? একটু চিৎকার দেন আপু।
ওই যে শোন শোন, তুই যদি ভিডিওর মধ্যে আমার বলে যাস চিৎকার দেন আপু, তাহলে আমার হিসাবে কি করবো?
একটু চিৎকার দেন আপু প্লিজ।
এখানে চলতেছে ফেসিয়ালের নামে হারাম কাজ, এখানে চলতেছে ফেসিয়ালের নামে অশ্লীলতা। মানে কিতা বুঝছেন? এখানে যত ধরনের হারাম খাম আছে সব খাম চলে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো, আমি প্রমাণ করিয়া দিই।
ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি এই যে আপুটির কাজ শেষ, আপুটা এখন পরিষ্কার করবে।
আপুর কাম শেষ, বালা কথা মানলাম। আপু এখানে কিতা করেন? এখানে বেটাইন্তর খেলা মেলা চলে, এখানে আফাই কিতা করেন? আফাই কিতা গিয়া অশ্লীলতা করেননি? মানে কিতা বুঝছেন নি? আফাই কিন্তু হুকামও করেন এখানে গিয়া। এখানে ফুয়াইতে টেটুরি দে, এখানে যত ধরনের হারাম কাম আছে, ইসলাম ধর্ম যত হারাম কাম আছে সব কাম চলে। এখন কথা হয়েছে ই কামের মাঝে আফাই কিতা করে?
হ্যাঁ, চিল্লা চিল্লা, হ্যাঁ।
একজন মুসলমান হইয়া যে ব্যক্তি তার শরীরে টেটু দিবে, এই মানুষটা ডাইরেক্ট একবারে জাহান্নামী। এটা আমার কথা না, এটা কিন্তু ইসলাম, ইসলামের কথা, এটা কিন্তু হাদিসের কথা।
ভালো হয়ে যা।
এরকম সুন্দর আপু আমি বাংলাদেশে খুব কম দেখেছি।
এখানে আপুকে ফোটানোর জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে, মানে আপুর প্রশংসা করা হচ্ছে। আপু খুবই সুন্দরী, আপুর আপুর মতো সুন্দরী আর কোনো মেয়ে নাই। হ্যাঁ, এটা আমিও বলতেছি, আপুর মতো সুন্দরী আর কোনো মেয়ে নেই। আপু কিন্তু সর্ববিশ্ব সুন্দরী, এটা আমি মানলাম। তবে কথা হইল ওটা যে আফামন্যে এখানে কিতা করেন, বাই হিসাবে বাই হিসাবের কাছে যাইতা, আফামন্যে কিতা করেন, আফামন্যে ইনো কিতা গিয়া খাম দেননি না কোনটা করেন? এখন কথা হইছে আফাই কিন্তু এখানে কিছু হারাম খাম করতা, মানে বাই হিসাবে করবা আর আফাই লইবা।
লাস্টে আমি দরকার হলে রিক্সা চালাবো, কিন্তু আমি কোনো ধরনের হারাম কাজে যাবো না ইনশাআল্লাহ।
তাইন কিন্তু কুদরতুল্লাহ মসজিদের ইমাম, তাইন কিন্তু কিছু চিনই না, তাইন কোনো ধরনের হারাম খাম করতা না, অথচ নিজে একজন জাহান্নামী হইয়া বইতাছে। একটা শরীরের পতঙ্গ থাকি শুরু থাকি একটা শরীরের একটা রুমা দেখা যায়নি। আপনারা দেখো, আমি কোয়া লাগতো নাই, যে ব্যক্তি নিজে একটা জাহান্নামী, বুঝছে নাকি, তা কইছে হারাম খাম করে, এই ব্যক্তির বুক এই কথা মানায়নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি খুবই গরিব, অসহায়।
অসহায়। আচ্ছা, কয় প্লেট খাইছেন?
আরে ভাই, আপনি গরিব কিভাবে হন? যারা হারাম কাম করে এরা কোনোদিন গরিব হইতে পারে না। যারা হারাম কাম করে এরারে আল্লাহরে তো এরা তো আল্লাহরে ভয় করে না, তাহলে আপনি কিভাবে গরিব হলেন?
ঠিক বলেছ।
পিছলা অনেক না? অনেক।
মেস্তারি বুমের নামে অশ্লীলতা চলে দেখরানি, মানে আফামনিরে লইয়া আপনারা কিন্তু আফামনি মনে করা এন কিন্তু আদা আফা আদা বাইসাব, মানে বুঝছেন নাকি? তা কইছি যত হিজরা আছে সব হিজরা হলতরে লইয়া বাইসাবে খেলা নেলা করা, টেটু মারিয়া দেরা আর খয়রা যে টেটু রিমুভ করা। এখন কথা হয়েছে যে মানুষটা ফুরাই জাহান্নামি, ই মানুষে যদি কয় যে আমি হারাম কাম থেকে বিরত, আমি আপনারা কিতা বিশ্বাস করেননি, আপনারা কিতা মান্না নেননি? আসলে এই মানুষটা এই মানুষটা তো মুসলমানের নামের কলঙ্ক।
সাইদের ভাইয়া কি করছেন এগুলো?
হায়রে জাদুরে, হায়রে জাদুরে, গুলু গুলু চেহারা, বুঝছো নাকি? তা কইছে দাঁড়াও দাঁড়াও, একটু ফটায় নৌকা, একটু ফটায় নৌকা, একটু ফটানির চেষ্টা কি। এখন কত হয়েছে যে মানুষটা নিজেই সারা জাহান্নামি, এই মানুষটা যদি ইয়া ফাঁক মল হতে লিয়ে ইন্ডা সুরাল্লাহ খান মাতে যদি আমি নমাজ পড়ি এ করি সে করি, এটা মানে নেওয়া যায়নি।
ভাই, এই দেখছেন এই যে ভাই।
সেই রিমুভ হচ্ছে ভাই।
আহ।
ভাই আপনি পাপিষ্ট, আপনার পাপ মানে।
আসলে ভাই দেখেন, যার শরীরে এক জারা সুতা পরিমাণ জায়গা খালি নাই, এক ইঞ্চি জায়গা খালি নাই, তার সারা শরীরে টেটু, যে নিজে একটা হারাম জাহান্নামি হয়ে হইতাছে। আচ্ছা, আপনারা কাছে কিতা মনে হয়? আমার কাছে মনে হয় মাটির মাঝে যতক্ষণ জায়গা হইব, এই জায়গার মাঝে এক জারা জায়গা পরিমাণ পর্যন্ত এগিয়ে পাইতো নাই। কারণ হয়েছে এগু একটা সারা জাহান্নামি হইয়া হইতাছে। কারণ হয়েছে এক জারাও বাকি নাই, নিজেও জাহান্নামি হইয়া বইছে, আরো মানুষরে খারাপ দিকে নিয়ে যান। কারণ হয়েছে আমরা ইসলাম ধর্মের মাঝে একটা রীতিনীতি আছে যে কেউ শরীর টেটু দিতে পারতো নাই, শরীর টেটু দেওয়া হারাম। আর এই হারাম কাম করিয়া মানুষরে হারাম কাম করে, হারাম কাম নিজেও হারামি হইয়া বইতাছে। আর এই অশ্লীলতার প্রতিবাদ কেউ করে না, এটা কেন ভাই? কারণ হয়েছে আপনারা এইগুলা থাকি বিরত থাকুন আর এই অন্যায়ের প্রতিবাদ করুন।